Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখানেই থাকো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো বন্ধুরা, এখন অনেকটাই সকাল রয়েছে, তো অনেকটা সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে ভাত বসাইছিলাম, তো ভাতটা ফুটছে। তো ভাত হতে একটু টাইম লাগবে, কেন কি এটা সিদ্ধ চালের ভাত, সেজন্য একটু সময় লাগবে হতে। তো ভাতটা হোক, আর এদিকে আমি দুধ দুধ জাল বসাইছি। তো দুধটা এখন মানে উতরানো পর্যন্ত এখানে থাকবো আর কি। তারপরে দুধটা যে মানে উতরে উঠবে, তারপরে এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ধীরে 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 অল্প আঁচে আর কি দুধটা হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না কি।
ভাতটা এখন ফুটে ফুটছে আর কি, একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো আর কি, ধীরে ধীরে হোক, না হলে কি বলো তো চারি সাইড দিয়ে ভাতটা পড়বে আর কি। একটু ওয়েট করছি, দুধটা একটু উতরে উঠলে গ্যাসের এরিয়াটা কমিয়ে দেবো। তারপরে ওখানে লঙ্কা রেখে এসেছি, লঙ্কাটার বোটা ছাড়াবো, নাহলে লঙ্কাটা পচে যাবে আর কি। সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি কি না।
লাইটের পোকা পড়েছিল। এবার ধীরে ধীরে হোক, এখানে ভাতটা হচ্ছে, এখানে দুধটা হচ্ছে আর কি। এখানে দেখো সব খালি দুধের বোতলগুলো ভোট করে রেখেছি জলটা ঝরাবার জন্য, নাহলে গন্ধ হয়ে যাবে।
তো চলো বন্ধুরা দেখো এখানে আমি কিছু জামা কাপড় ছিল আর কি কাছাকাছির জন্য, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো এখানে এখন এটা হবে আর কি, তো এটা হতে থাকুক, হতে হতে ওদিকে আমার রান্নাটাও হচ্ছে, এদিকে আমার মানে ওয়াশিং মেশিনে কাছাকাছিটাও হচ্ছে। তা একসঙ্গে দুটো কামই করতে হচ্ছে আজকে আর কি। তো অনেক জামা কাপড় হয়েছিল দেখো এখানেও। তো এটা এখন আজকে কাছাকাছি করব, ভালো রোদও উঠেছে বাইরে। তো দেখো বন্ধুরা আজকে রান্না বান্না কি রাঁধছি। আজকে রান্না করবো আর কি ডিমের তরকারি। তো আলু বেগুন দিয়ে ডিমের তরকারি রান্না করব, খুবই সিম্পল আর কি, কোনো মশলাপাতি ছাড়া রান্না করব খুব সিম্পলভাবে। তো দেখো তেলের উপরে জিরা তেজপাতা দিয়েছি আর কি। এখন তেলের পরে জিরা দেবো। জিরা দেওয়ার পরে আলু বেগুন অল্প আর কি হালকা ভেজে উঠে রাখছিলাম, তারপরে ওটা দেবো, দিয়ে নাড়াচাড়া করব। তো বন্ধুরা ডিমের তরকারি আর এক রকমভাবেও রান্না করা যায়, সেটা হচ্ছে পেঁয়াজ কুচাই দিয়ে, কিন্তু আজকে আর তেলের পরে পেঁয়াজ কুচিটা দিই নাই, আজকে পুরা খালি জিরা টমেটো কুচি দিয়েই করেছি। তো দেখো বন্ধুরা এখানে আমি জিরাটা একটু ফুটে ফুটে উঠেছে, তারপরে আলু বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করছি। এখন হালকা আর একটু হলুদ দেবো। এই যে আমার হলুদ টমেটো সব কিছু দেওয়া হয়ে গেছে। হলুদ হলুদ দিয়েছি, টমেটো আর লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে এখন একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করবো মশলাটাকে, মানে আলু বেগুনের সঙ্গে মশলাটা আর একটু ভাজা ভাজা হবে। তারপরে গরম জল দেবো আর কি তরকারিতে। তো ডিমটা আমি আগেই ভেজে উঠায় রাখছি আর কি, সাইডে রয়েছে ডিমটা আগেই ভেজে উঠায় রাখছি।
তো দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে আলু বেগুনটা। এখন আমি জল দিয়ে দিলাম। জলটা ওই সাইডে এই ইলেকট্রিক কেটলি আর কি গরম বসাইছিলাম, তো ওটা এখন দিয়ে দিলাম। তারপরে ডিম দিলাম। এখন ফুটবে তরকারিটা কিছুক্ষণ, একটু ফুটে একটু কমবে, তারপরে গরম মশলা দিয়ে নামাবো আর কি। আর কিছুই দেবো না এতে, পুরো হালকাভাবে আজকে ডিমের তরকারি রান্না করছি। তারপরে দেখো বন্ধুরা, এই সাইডে মূলা ভাজা বসাইছি, আর এই সাইডে পাতাকপি ভাজবো, সেই জন্য আলুটাকে মানে ভেজে নিচ্ছি। এই যে পাতাকপিটা কুচানো রয়েছে। তেলের পরে তেজপাতা, জিরা আর দিয়েছি টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে হচ্ছে পাতাকপিটা দেবো। আর আমি হচ্ছে মূলাটায় দিয়েছিলাম সর্ষে ফোড়ন আর কি, তেলের উপরে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। টমেটো বেলুন একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো আর কি। তারপরে দেখো বন্ধুরা, এখানে তেজপাতা, জিরা আর টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মানে কটা কাঁচা লঙ্কা আর কি দিয়ে দেবো ধুয়ে, চেরবো না, আস্তই দিয়ে দেবো, কেন কি নাড়াচাড়া করতে করতে একটু ভেঙে যাবে, সেই জন্য আর কি চেরবো না, ঝাল হয়ে যাবে। আমাদের বাড়িতে বাচ্চাও আছে তো, সেই জন্য বাচ্চারাও খাবে, সেই জন্য আর কি চেরলাম না, আস্তে আস্তে দিয়ে দিছি। তারপরে দেখো বন্ধুরা, এখন কপিটা দিয়ে দিচ্ছি। কপিটা একটু হালকা গরম জলে ভিজায় রাখছিলাম। গরম জলে ভিজায় রাখলে কপিটার একটা গন্ধ যে থাকে পাতাকপির, তো সেই গন্ধটা আর কি চলে যায়। ওই মূলাটাও একটু লবণ দিয়ে অল্প একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তেলের উপরে দিয়ে ভাজছি আর কি। কেন কি পাতাকপি মূলা এসব একটা গন্ধ থাকে, তো ওই গন্ধটা ভালো লাগে না, তো সেই কারণে একটু গরম জলে ভাপ দিয়ে নিলে সে গন্ধটা একটু কম থাকে, সেই জন্য আর কি। তো দেখো বন্ধুরা, আলু ভাজাটাও দিয়ে দিয়েছি এই জায়গায়। এখন ঢাকা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ হবে আর কি, এটা একটু সেদ্ধ হবে। কেন কি এখনকার কপি একটু শক্ত ধরনেরই থাকে, বেশি একটা সেদ্ধ হতে চায় না, সেজন্য একটু অল্প আছে, অনেক টাইম ধরে আর কি ধীরে ধীরে করবো, তাহলে বেশ নরম হবে। আর এখানে আমার মূলা ভাজিটাও হয়ে গেছে প্রায় কমপ্লিট।
তারপরে দেখো বন্ধুরা, এখানে কিছুটা মাছের ডিম ছিল, সেই মাছের ডিমটা আর কি ভাজছিলাম। মাছ মাছের ডিমটা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। তো আমার বেশ ভালো লাগে মাছের ডিমের বড়ার থেকে এরকম মাছের ডিম এরকম ভাজাই বেশ লাগে খেতে আর কি। তো তোমাকে কার কার মানে খেতে ভালো লাগে কমেন্ট করে বলো। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমার কপি ভাজাটাও প্রায় আর কি কমপ্লিটের দিকে, প্রায় প্রায় হয়ে গেছে। এখন আর কি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো আর কি কপিটা।
তো ফ্রেন্ডস দেখো, আজকে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা খুলতে পারছি না আর কি। এখানে দেখো একটা ডিম সিদ্ধ রেখেছি, এটা আমি খাবো, কেন কি আমার তরকারির ডিম মানে ঝোলের ডিম ভালো লাগে না, তাই এটা আমি খাবো। এটা ডিম সিদ্ধ রেখেছি। কোথা থেকে শুরু করি, এখান থেকে দেখো। এই জায়গায় আছে ভাত, আর এই জায়গায় আছে মূলা ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে মূলা ভাজা। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আর এখানে আছে পাতাকপি ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো কুচি জিরা দিয়ে সিম্পল পুরা পাতাকপি ভাজা। এখানে আছে আলু বেগুন দিয়ে ডিমের ঝোল, ডিমের তরকারি। খুব সিম্পল আর কি। নামা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাইছি আর কি। আর এই জায়গায় আছে দেখো মাছের ডিম ভাজা। এই হলো আজকের মেনু রান্নাবাড়া। আর এইখানটায় আছে রুটি, এই যে কালকে রাতে রুটি আর কি রয়েছে, তিনটা তিনটে তিনটের মতন আছে আর কি। আর এই জায়গায় আছে এই যে আমি সকালবেলা করছিলাম একটু গোলা রুটি, একটা আটা দিয়ে আর আতপ চাল দিয়ে, আতপ চালের মানে বাটা বাটা ছিল, গ্রাইন্ডিং করা ছিল ফ্রিজে, সেই বাটা আতপ চাল দিয়ে আর আটা দিয়ে এটা করেছি, একটু চিনি দিয়ে লবণ দিয়ে। আর মারটা আমার শাশুড়ি মারটা একটু লবণ দিয়ে করে দিয়েছিলাম, উনি খেয়েছিল। আর আমারটা খালি চিনি আর লবণ দিয়ে করেছি। তো এটা আমাদের মনা খেয়েছে, আর একটুকু আছে, পরে যদি খায় তো খাবে। তো আজকে রান্নাবান্না একটু এই পর্যন্তই। দেখো আমার গ্যাস ট্যাস পুরো ছাপা করা হয়ে গেছে, পুরো ধুয়ে মুছে রেখে দিয়েছি গ্যাস। এখানে জলের ফোঁটা ফোঁটা থাকলে না দাগ হয়ে যায়, সেজন্য একটু সবসময় মুছে মুছে দিই আর কি, চেষ্টা করি মুছে মুছে দেওয়ার, তাহলে আর দাগটা পড়বে না আর কি। খুব সুন্দর লাগে দেখতে কাঁসা পিতলের জিনিস, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো ফ্রেন্ডস, আজকের রান্না বাড়া তো আমার কমপ্লিট, তোমরা দেখলে।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।